এখন তো আর উনি ইউনূস নেই, জিয়াউর রহমান হয়ে গেছে। বিএনপির মহাসচিব এই পদবি দিছে। হাসিনার জন্য মানুষ কাঁদবে লিখে রাখেন। সব বড় বড় শিক্ষিত চোর বাটপার মিলেমিশে সাজানো গোছানো দেশ ধ্বংস করে দিচ্ছে। যখন ইউনূস ক্ষমতা নিল তখন কেন আপনারা বলেননি আপনার মেয়াদ 3 মাস বা 6 মাস? এটা দায় কার? আপনাদের। ভাই, আমাদের দায় হবে কেন? উনি ক্ষমতা নিয়েছেন, ওনার মেয়াদ তো আমি নির্ধারণ করে দেব না, উনি নির্ধারণ করবেন। এই আলোচনাটা উঠেছিল যখন নাকি ওই সাংবাদিক ওনাকে বলেছিলেন যে নেপালে তো বলেছে তারা দায়িত্ব নেওয়ার পরেই বলেছে 6 মাসের মধ্যে নির্বাচন দেব, তা আপনারা কতদিন থাকবেন? এই প্রশ্নটা সাংবাদিক করেছিল। তো সেখানে আমার আপনার তো কোনো ব্যাপার না। এবং ইউনূস সাহেব বলছেন ওনাদের যতদিন ইচ্ছা ওরা ততদিন থাকবে, মানে ওনারা ঠিক করবেন ওনারা কতদিন থাকবেন। তো সেই প্রসঙ্গে আলোচনা হয়েছিল। সাইফুল ইসলাম মীর লিখেছেন, 13 মাসে ইউনূসের আচরণ কর্মকাণ্ড দেখে বোঝা যায় যে সে সবার সাথে তামাশা করছে, সে বলে এক আর করে আরেক। পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার একমাত্র এখতিয়ার হলো জনগণের। জনগণ যদি ওই পার্টিকে প্রত্যাখ্যান করে সেই পার্টি একসময় মারা যাবে এবং আইনগতভাবে আদালতের মাধ্যমে করা যেতে পারে, কিন্তু তাছাড়া আর কারো করা উচিত না, এটাই আমি বলেছি। আরেকটা পয়েন্ট ছিল যে ক্ষমতাবানকে নয়, বাঙালি সমর্থন করে নির্যাতিতকে। এখানে প্রথম যে কমেন্টটা পড়ছি সে লিখেছেন আনোয়ারুল হক, তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই সাবধান হয়ে যান, বাংলাদেশের মুকুট হাক্কানি পীর সাহেব পিনাকি হুজুর কিন্তু আজকে আনিস আলমগীর সাহেবের পিছে লেগেছে এবং আনিস সাহেব হতাশ হয়ে কথাবার্তা বন্ধ করে দিবেন বলেছেন। এখন কিন্তু আপনার পালা, তাই সাবধানে থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। ভাই আমি একটা কথা বলি, এই পিনাকি টিনাকি কথা বলে আমার ভাই লাভ নেই। সে আমার বিরুদ্ধে অনেক কিছু বলছে, এগুলি ভাই আমি পাত্তা পাত্তা দিই না। আপনারা জানেন উনি আমার নামে একটা উকিল নোটিশও পাঠিয়েছিলেন এই পিনাকি, ওটা আমি ওয়েস্ট পেপার বক্সে ফেলে দিয়েছি, ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিয়েছি। কি হয়েছে ভাই? এই সমস্ত লোককে আমরা গুনি না। আওয়ামী লীগের 17 বছর এই দেশে থেকে শেখ হাসিনার সমালোচনা করেছি, আওয়ামী লীগ গভর্নমেন্টের সমালোচনা করেছি, ওদের মতো লেজ গুটিয়ে দেশ থেকে পালিয়ে যায়নি। বড় বড় কথা বলে বিদেশে বসে, দেশে আসুক না, চ্যালেঞ্জ দিচ্ছি ওদেরকে, দেশে আসুক। ওই মান অভিমান আমার কাছে নেই, যা বলা দরকার শেষ দিন পর্যন্ত বলে দেবো। ওই সমস্ত ওই বিদেশে বসে যে ওই গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে, দেশে আসতে বলেন, তারপর তার সঙ্গে আলাপ করি, সে কত বড় জ্ঞানী। এ সমস্ত ফালতু কথা বলে লাভ নেই রে ভাই। আমি একমাত্র আল্লাহ ছাড়া এদেরকে আর কাউকে ভয় পাই না। ভিজিল স্পার্ক লিখেছেন, মাসুদ সাহেব আপনি ভুল বলছেন, ডক্টর ইউনূসের বাংলাদেশ সম্পর্কে ভালোই আইডিয়া আছে, কিন্তু বাংলাদেশিদের ডক্টর ইউনূস সম্পর্কে ভালো আইডিয়া ছিল না, এখন একটু একটু হচ্ছে।
এটা হতে পারে ভাই। আপনি বলছেন আওয়ামী লীগের নেতারা অপরাধ করেছে, কিন্তু দলটি অপরাধ করেনি। আগামীকাল যদি আওয়ামী লীগকে নির্বাচনের জন্য বৈধ ঘোষণা করা হয়, তাহলে কি সেই সব নেতা নেত্রী ফিরে আসবে না? আপনার মাধ্যমে পুরো জাতির কাছে প্রশ্ন রাখলাম। পুরো জাতির কাছে প্রশ্ন রাখছেন, ঠিক করেছেন। আমি আমার প্রশ্নের উত্তরটা দিই। যদি নেতারা অপরাধ করে থাকে, যেটা আমি বলেছি, তাহলে প্রত্যেকটা নেতার বিরুদ্ধে মামলা হবে। প্রত্যেকটা নেতার বিরুদ্ধে যদি মামলা হয়, এবং তখন আপনি বরং এই আইনটা করতে পারেন যে যদি নেতাদের বিরুদ্ধে মামলা হয়, তাহলে তারা নির্বাচন যদি করতেও পারে, মামলায় যদি তারা অপরাধী প্রমাণিত হয়, তাহলে তাদের এটা বাতিল হয়ে যাবে। সিম্পল তো, তারা তো নির্বাচনই করতে পারবে না। যদি তাদের সবার বিরুদ্ধে মামলা হয় যারা অপরাধ করেছে, তাহলে তারা নির্বাচন কিভাবে করবে? কাজে আমি আবারও বলছি, আমি এটাই মনে করি যে অপরাধ করে দল যারা চালায় তারা, দল ইটসেলফ অপরাধ করবে তখন যখন দল একটা সিদ্ধান্ত নেবে, দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা এই কাজটা করব। যেমনটি জামাতে ইসলাম 1971 সালে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা পাকিস্তানিদের পক্ষ অবলম্বন করবে, পাক বাহিনীর সঙ্গে সহযোগিতা করবে, সেটা ছিল তাদের দলীয় সিদ্ধান্ত। সেরকম দলীয় সিদ্ধান্ত যদি নেয় কেউ, তাহলে সেটা অপরাধ করেছে। আওয়ামী লীগ এরকম কোনো দলীয় সিদ্ধান্ত নিয়েছে? নেয়নি তো। আমি এই কথাটাই বলেছি ভাই। সরকার পরিবর্তনের সময় জনগণ যে আশা নিয়ে করেছিল, সেটা যে অন্যের হাতে চলে গেছে বুঝতে দেরি হয়ে গেছে। সরকার পরিবর্তনের পর জনগণ দেখেছে কি কি ধ্বংস করেছে, কাকে কাকে অপদস্থ করেছে, দেশের কি কি ক্ষতি করেছে দেখেছে। একজন বীর মুক্তিযোদ্ধার হাতে হাত করা ছিল মৃত্যুর পর। ভাই, এখন এই সরকার ও সমর্থক যে ৭১ বিরোধী, এর প্রমাণ সব দিক দিয়ে সব দিকে দিয়েছে। তাই এই সরকার স্বাধীনতার পক্ষের কোনো দল রাখবে না। এত জুলুমবাজ সরকার কখনো হয়েছে এই দেশে? যে মব করেছে, এমন মব মানুষ কখনো দেখে নাই। প্রতিহিংসা করে আওয়ামী লীগকে অনেক এগিয়ে দিয়েছে। জনাব মাসুদ কামাল ভাই, উনি যে টিসিবি কার্ড বন্ধ করে দিয়েছে, সেখানে কি উনি দেখেন নাই যে ৪৩ লক্ষ গরিব পরিবার আওয়ামী লীগের আছে? এটাও কিন্তু একটা ভালো পয়েন্ট। তিনি বলার চেষ্টা করেছেন যে ৪৩ লক্ষ টিসিবি কার্ড যে বন্ধ করে দেওয়া হয়েছে, উনি বলেছেন এগুলো আওয়ামী লীগের। যদি আওয়ামী লীগের হয় তাহলে ৪৩ লক্ষ তো আওয়ামী লীগের পরিবার, তাহলে আওয়ামী লীগের সমর্থক কত ভেবে দেখুন একবার। উনি একদম অ্যাকুরেটলি কিন্তু একটা পয়েন্ট আউট করেছেন।